স্টুডেন্টদের সঙ্গে টাইম স্পেন্ড করলে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। এখনো তো এখানে ঘুরে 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 দেখা বাকি, অনেকগুলো থিম দেখলাম। আহ, বিশেষ করে সব থেকে যেহেতু আমারই ফিল্ডের কাজ হয়েছে কিছু কিছু জায়গায়, সেই জন্য ভালো লাগছে যে পুরোনো ছবি মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সময়, সেই সময় থেকে এখনকার সময়, এই আহ, কলকাতা থেকে ক্যালকাটা, এই যে জার্নিটা, এটা দেখছি এক একটা ঘরে এক এক রকম করে। ইন্দ্রপুর স্টুডিও রয়েছে, অনেক রকম ভাবে এখানে এরা রিপ্রেজেন্ট করেছে কলকাতাকে। খুব ভালো লাগছে এবং আহ, কোথাও না কোথাও ভবিষ্যতে একসাথে কাজ করার ইচ্ছে থাকে।
যমালয় জীবন্ত ভানু তো যথেষ্ট সাকসেস পেয়েছে এবং আহ, প্রচুর দর্শক দেখছেন। এরপর কি নতুন কোনো ছবি বানানোর কিছু পরিকল্পনা শুরু করেছেন নাকি সেটা এখনো কিছু ভাবছেন?
না, পরিকল্পনা তো আছে অনেকগুলো, টাইম লাইনে অনেকগুলোই আছে। তবে আহ, ইচ্ছে আছে একটা বড় প্রজেক্ট, যেটা একদম উনিশশো সালের শুরুর দিকে, মানে নাইনটিন টেন এরকম একটা সময়কে ঘিরে একটা গল্প, যেখানে যেটা করতে গিয়ে এখানে খুব আমার হেল্প দরকার পড়বে। তাই এটা এসে দেখলাম যে না, খুব ভালোই হয়েছে এসে।
মানে এখানকার স্টুডেন্টরাও যারা সেই প্রজেক্টের সঙ্গে অ্যাসোসিয়েটেড বা অ্যাসোসিয়েট থাকবে।
একদম একদম, মানে আজ থেকে দেড়শো বছর আগে কিরকম জামা ছিল, কিরকম fashion ছিল, সেগুলো জানাটা খুব দরকার এবং সেইটা জানতে পারবো অনায়াসে, এটা ভালো লাগছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কলকাতা থেকে মানে ক্যালকাটা থেকে কলকাতা হয়েছে, নতুন কোনো যখন সিনেমা, তাহলে কি আপনার ওখানে কোনো ওরকম ধাঁচে থাকবে যে কলকাতার ইতিহাস নিয়ে কোনো একটা কিছু চলচ্চিত্রে ফুটে উঠবে?
থাকবে, মানে একটা ছবি তো শুধুমাত্র গল্প হিসাবে থাকলে হবে না, তার মধ্যে একটা জার্নি থাকলে ভালো হয়। মানে কিছু অন্তত লোকে, যেমন আমার ওই যমালয় জীবন্ত ভানু, যেটা হচ্ছে এখনকার সময়, কিন্তু সেখান থেকে আবার চল্লিশের দশক, সেখান থেকে আশির দশক, সেখান থেকে ষাটের দশক, এই সময় যে সিনেমার যে কালার কালার চেঞ্জ হয়েছে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই ছিল, কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেরও যে বিভিন্ন রকম শেড চেঞ্জ হতে হতে গেছে, সেটাও কিন্তু আমরা দেখিয়েছি। ফলে আমার ছবিতে সবসময় একটু পুরোনো টাচ থাকে, আমার প্রিয় জায়গা ওটা, তো ভবিষ্যতেও থাকবে।